আবাস যোজনার যে লিস্ট দেওয়া আছে সেই লিস্টে আপনার নাম থাকুক বা না থাকুক, তবুও কিন্তু আপনারা আবাস যোজনার ঘরের টাকা আপনারা পেতে পারেন। আবাস যোজনার যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টে নাম থাকলেই যে বাড়ি পাবে এমন কিন্তু না। নতুন গাইডলাইন্সে বলা হয়েছে কারা বাড়ি পাবেন কারা বাড়ি পাবেন না, পরিষ্কার বলা হয়েছে। আবাস যোজনার কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না এবং কত তারিখ থেকে আবাস যোজনার টাকা দেওয়া হবে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এক এক করে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা দেখে নেব আবাস যোজনার যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টে কার কার নাম আছে, আপনারা নিজেরাও এই লিস্টটি দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করে প্রথমে আপনারা লিখবেন আর এইচ রিপোর্টিং। তো সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে লিঙ্কটি, এই লিঙ্কের উপর আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে আপনারা কিন্তু একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি হোম বলে একটি অপশান রয়েছে, এই হোমের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু আরেকটি নতুন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Ministry Rural Development, Government of India, Pradhan Mantri Awas Yojana Gramin. তো আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে একটি অপশান দেখতে পাচ্ছেন। এখানে আওয়ার সফট বলে এক যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই আওয়ার সফটের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা আরও এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এখানে এখানে যে রিপোর্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই রিপোর্টের উপরও একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই অনেকগুলো অপশান দেখতে পাবেন। এই সবথেকে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন এই আবাস যোজনার কার কার লিস্টে নাম আছে, আপনারা এখানে ক্লিক করলেই কিন্তু দেখতে পাবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সেকশানে অডিট রিপোর্টের নিচের দিকে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অল স্টেট লেখা রয়েছে, আপনারা এই অল স্টেটের উপর একবার ক্লিক করবেন। এই অল স্টেটে ক্লিক করলেই আপনারা পুরো স্টেটগুলো এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে পুরো স্টেটের নাম লেখা রয়েছে। তো আপনারা যে স্টেটের লিস্ট দেখতে চাইছেন সেই স্টেটটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, আমি জাস্ট এই অপশানের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা আবার নিচের দিকে চলে আসবেন। আবার আপনারা সিলেক্টের অপশান দেখতে পাচ্ছেন, এই সিলেক্টের উপরে একবার আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিজের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। আমি একটা যে কোনো ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এবার আমি আবার এখানে সিলেক্টের উপর ক্লিক করব। এখান থেকে আমি ব্লকটাকে সিলেক্ট করে নেব। তো আপনারা নিজের ব্লকটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপরে আবার একটি সিলেক্টের অপশান দেখতে পাবেন, এখান থেকে আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন। তো আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। এরপরে আবার আপনারা এখানে সিলেক্টের অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই যে সালের লিস্ট দেখতে যাচ্ছেন সেই সালটাকে আপনারা এখানে ক্লিক করবেন। যেহেতু এখানে লেটেস্ট সব অপশান দেখাচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ, তাই আমি দু হাজার চব্বিশ পঁচিশে ক্লিক করব। ক্লিক করার পর এবার তারপরে আবার নিচের একটা অপশান দেখতে পাচ্ছেন সিলেক্টে, এখানে ক্লিক করে এখানে অনেকগুলো প্রকল্পের নাম আপনারা দেখতে পাবেন। এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামীণ রয়েছে, আমরা কিন্তু এখান থেকে এই অপশানটাকে সিলেক্ট করে নেব। এখানে সিলেক্ট করার পর তারপরে এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন একটি অঙ্কর মতো থাকবে, আপনারা যেটা হবে সেটা অ্যান্সারটা আপনারা এই ক্যাপচারের ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো ডাটা ফাউন্ড, যেহেতু দু হাজার চব্বিশ ও পঁচিশ আমি সিলেক্ট করেছি, অর্থাৎ এই লিস্ট দেওয়া হয়নি, সেই কারণে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। এরপরে আমরা এখানে ক্লিক করে আবার তেইশ ও চব্বিশটাকে সিলেক্ট করে নেব। তেইশ ও চব্বিশ সিলেক্ট করার পর এবার আমরা এখানে ক্যাপচারটা বসিয়ে দেব। তো ক্যাপচারটা বসিয়ে দেওয়ার পর আবার আমরা দেখতে পাচ্ছি এখানে নো ডাটা ফাউন্ড। এবার আমরা আবারও ডেটটাকে চেঞ্জ করব, যেহেতু এখানে দু হাজার এবং তেইশ ও চব্বিশ যে সালটা রয়েছে সেই সালের দেওয়া হয়নি। এবার আমরা দু হাজার বাইশ ও তেইশের সালটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর তারপরে আবার এখানে ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারের অ্যান্সারটা দেখে এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লিস্ট দেওয়া হয়েছে দু হাজার বাইশ ও তেইশ, সেই লিস্টে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, তারপরে এখানে বেনিফিশিয়ারির নেম এবং তার গার্জেনের নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার করে করে এখানে সেই নামগুলো লেখা রয়েছে। এবার সেই লিস্টে দেখার জন্য এবার নিচে দিকে এই যে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে এটিকে সরানোর জন্য আমরা এখানে ক্লিক করব। করলাম, ক্লিক করলে এটি সরে গেল। সরে যাওয়ার পর এবার আমরা পুরো ডিটেলসটা এখানে দেখতে পাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কিম নেম এবং ফাইন্যান্সিয়াল ইয়ার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম এওয়াইজি দু হাজার বাইশ ও তেইশ। তারপরে আপনারা প্রায়োরিটিটা দেখতে পাচ্ছেন এনএ করা আছে, বিপিএল ফ্যামিলি আইডি দেখতে পাচ্ছেন এনএনএ করা আছে, নরেগা বা জব কার্ড নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বেনিফিশিয়ারির আপনারা এখানে জব কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন। তারপরে আবারও ডিটেলসটা দেখার জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন। এই যে যে চিহ্নটা রয়েছে এখানে আবার এখানে ক্লিক করব। ক্লিক করলে এটা সরে যাবে। সরে গেলে পুরো ডিটেলসগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাউস স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে স্যাংশন দেখতে পাচ্ছেন, তারপরে স্যাংশন ডেট দেখতে পাচ্ছেন তিরিশ বারো দু হাজার বাইশ বাইশে এইটি কিন্তু এই লিস্ট ঘরের লিস্ট যে দেওয়া হয়েছে এই লিস্ট কিন্তু স্যাংশন হয়েছিল। তারপরে আপনারা এখানে স্যাংশন অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আপনারা পাবেন। এক লক্ষ কুড়ি হাজার টাকা কারা পাবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা কারা পাবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। নাম্বার অফ ইনস্টলমেন্ট এই যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্টের কেউ এখনও টাকা পায়নি, সেই কারণেই কিন্তু নাম্বার অফ ইনস্টলমেন্ট ফাঁকা রয়েছে। তারপরে অ্যামাউন্ট রিলিজ অপশান দেখতে পাচ্ছেন, একটাও দেওয়া হয়নি, এখানে টাকা দেওয়া হয়নি, সেই কারণে কিন্তু এখানে শূন্য শূন্য করা আছে। লাস্ট অ্যামাউন্ট ট্রানজ্যাকশান ডেটও কিন্তু দেওয়া হয়নি, যে কারণে এখানে ফাঁকা রয়েছে সমস্তগুলোই। এরপরে আপনারা যদি এই লিস্টটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে পিডিএফে ক্লিক করে ডাউনলোড করতে পারেন কিংবা এক্সেলে ডাউনলোড করে নিতে পারবেন এই লিস্টটি। এরপরে আপনারা জানতে পারবেন কারা আবাস যোজনার টাকা পাবেন, কারা টাকা পাবেন না এবং কত তারিখ থেকে আপনারা আবাস যোজনার টাকা পাবেন। নতুন গাইডলাইন্স অনুযায়ী কি বলা হয়েছে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তো দেখুন, এখানে বলা আছে আবাস নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের, এই দিন গাইডলাইন্স প্রকাশ করা হয়। তো এই গাইডলাইন্সে কি বলা হয়েছে দেখে নেব আমরা এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন গাইডলাইন্সে কি কি বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রের টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকারের পূর্ব ঘোষণার মতো ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে। আবাস যোজনা প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে এক লক্ষ কুড়ি হাজার টাকা, আপনার যে লিস্টে দেখতে পেলেন এক লক্ষ কুড়ি হাজার টাকা কারা পাবেন, যারা সমতলে বাস করেন তারা কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আপনাদেরকে বললাম কারা এক লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন এবং কারা এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। প্রত্যন্ত এলাকা যেমন পাহাড়ি এলাকা যারা বসবাস করে তারা কিন্তু এক লক্ষ তিরিশ পেতে পারেন। বলছে বুধবার নবান্নের মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনের সূত্রের খবর, সেখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টের তালিকা এবং যে ওয়েটিং লিস্ট রয়েছে সেই ওয়েটিং লিস্টেও কিন্তু এখানে সমীক্ষা করে দেখবেন তারা। তারপরে কারা কারা বাড়ি পাবেন, কারা কারা বাড়ি পাবেন না সেটা তারা বিবেচনা করবে। এই নিয়ে কি বলা হয়েছে, এই দিন গাইডলাইন্সে প্রকাশ করা হয় যাদের তিন চাকা চার চাকা গাড়ি, তিন চার চাকা কৃষি যন্ত্র রয়েছে তারা পাবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারা বাড়ি পাবেন কারা বাড়ি পাবেন না। যাদের তিন চাকা গাড়ি রয়েছে এবং তিন চাকা চার চাকার কৃষি যন্ত্র রয়েছে তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তারপরে বলছে মাসিক পনেরো হাজার টাকা আয়ের পরিবার এবং ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলি এই প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার বলা হয়েছে। তারপরে বলছে পাশাপাশি যাদের আড়াই একর বা তার বেশি সেচযুক্ত কৃষি জমি আছে এবং যাদের পাঁচ একর অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারাও এই প্রকল্পের আওতায় আসবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারা কারা বাড়ি পাবেন কারা কারা বাড়ি পাবেন না, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপরে বলছে অর্থাৎ যাদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা আদৌ বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতেই এই এসওপি। তো আপনাদেরকে প্রথমে বলেছিলাম আবাস যোজনার যদি লিস্টে নাম থাকলেও আপনারা আবাস যোজনার বাড়ি পাবেন কি পাবেন না সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখবে তারা। তারপরে বলছে টাকা দেওয়া হবে দু দফায়, প্রথম দফায় দেওয়া হবে ষাট হাজার এবং বাকি দ্বিতীয় দফায়। তো আপনারা প্রথম দফায় পাবেন ষাট হাজার এবং দ্বিতীয় দফায় আপনারা বাদ বাকি টাকাটা পেয়ে যাবেন। পরে বলা হয়েছে একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাড়ি পাবেন কি না সেই সমীক্ষাটাই কিন্তু একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত তারা করবেন। তারপরে বলছে চোদ্দোই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ের কাজ শেষ করতে হবে। একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকা দেওয়া হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যদি আপনারা আবাস যোজনার বাড়ির লিস্টে নাম থাকে, যে নতুন গাইডলাইন্সে দেওয়া হয়েছে এই গাইডলাইন্স অনুযায়ী আপনার সমস্ত ঠিকঠাক থাকে তাহলে তারপরে সেই লিস্ট কিন্তু ওয়েবসাইটে এবং জেলা শাসকের অফিসের সামনে সেই লিস্ট কিন্তু ঝুলিয়ে দেওয়া হবে। তারপরে বলছে কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। তেরোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটির তালিকা অনুমোদন দেবেন এবং কুড়ি ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কুড়ি ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। তো সমস্ত কিছুই আপনারা জানতে পারলেন কবে টাকা দেওয়া হবে, কবে আপনাদের বাড়ি যাচাই করা হবে, তো কারা বাড়ি পাবেন কারা বাড়ি পাবেন না। আবাস যোজনা নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।